হ্যাঁ, তুই ঠিকই দেখেছিস, এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিতে পারলে মাধ্যমিকের ভৌত বিজ্ঞানে তোর যা যা একক আর মাত্রা লাগে সব একসাথে ক্লিয়ার হয়ে যাবে। চল ধামাকা শুরু করা যাক। হ্যালো এন্ড welcome সবাইকে আমার ইউটিউব চ্যানেল এডভেঞ্চার একাডেমির আরো একটা নতুন ভিডিওতে। আমি তোমাদের মেন্টার সৈকত দাস। তোরা প্রত্যেকে জানিস আমরা মাধ্যমিকের ভৌত বিজ্ঞানটাকে প্রায় প্রায় নিঃশেষ করে ফেলেছি। ভৌত বিজ্ঞানে যা যা দরকার ছিল এমসিকিউ, বিএসএকিউ, এসএকিউ, এলএকিউ আমরা সব কমপ্লিট করে নিয়েছি। তারপরে এই শেষ লগ্নে তোরা বলেছিলি দাদা এই এই জিনিসগুলো আমাদের দরকার, সেগুলো আস্তে আস্তে আমি দিতে শুরু করে দিয়েছি। চলতড়িৎ দিয়ে দিয়েছি, রাসায়নিক গণনা আসছে। আর এই যে ছোট ছোট টপিক গুলোর জন্য শুরু করে দিয়েছি পকেট ধামাকা, যার প্রথম এপিসোডে জৈব রসায়নের সব বিক্রিয়া একসাথে দিয়ে দিয়েছিলাম, পরের এপিসোডে অজৈব রসায়নের সব প্রস্তুতি একসাথে দিয়ে দিয়েছিলাম, থার্ড এপিসোডে I U P A C naming A to Z দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে ফোর্থ এপিসোড যেখানে ভৌত বিজ্ঞানের সব একক আর মাত্রা আমি একসাথে দিয়ে দিচ্ছি। আর কি আসবে এর বাইরে? এবার শুধু একটা মারাত্মক রেজাল্ট আসবে ভাই। চল আর বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক। তোরা এটাকে বহু দিন ধরে পড়ে আসছিস, এটা তোদের আর শেখানোর কোনো প্রয়োজন নেই, তবু একবার দেখিয়ে দিই কিরকম ভাবে স্মার্টলি বার করতে হয়। অনেকে মুখস্থ করে ভাই, কেন জানি না। P V equal to n R T হয় আদর্শ গ্যাসের সমীকরণ। তোকে আর এর ভ্যালুটা থেকে মাত্রা বা এককগুলো বার করতে হবে, তাহলে আর এর ভ্যালুটাকে বার কর, পিভি ডিভাইডেড বাই এনটি হয়ে যাবে। দাদা যদি এর মাত্রা বার করতে হয় তাহলে কি থার্ড ব্র্যাকেটে ঘিরবো? বললাম হ্যাঁ। তাহলে আর কে থার্ড ব্র্যাকেটে ঘেরা মানে এই যে প্রেসার আছে পি, গ্যাসের চাপ, সেটাকেও আমি থার্ড ব্র্যাকেটে ঘিরে নিলাম। এই যে ভি মানে গ্যাসের আয়তন, সেটাকেও আমি থার্ড ব্র্যাকেটে ঘিরে নিলাম। নিচে হচ্ছে মোল সংখ্যা, সেটাকেও আমি থার্ড ব্র্যাকেটে ঘিরে নিলাম। এই যে হচ্ছে টেম্পারেচার, সেটাকেও আমি থার্ড ব্র্যাকেটে ঘিরে নিলাম। এইবার আমি জাস্ট এক এক করে মাত্রাগুলো বসাই। তোরা যারা যারা প্রেসারের মাত্রা জানিস সেগুলো খুব ভালো, আর যদি না জেনে থাকিস তাহলে বল বাই ক্ষেত্রফল করে বার করে নিতে পারিস। বার করলে দেখতে পাবি প্রেসারের মাত্রাটা আসছে M L minus one T minus two হলো ইনটু আয়তন আছে, আয়তন মানে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, মানে তিনখানা লেন্থ। লেন্থ মানে কি? লেন্থ মানে এল। এল যদি তিনখানা হয়, তিনখানা যদি গুণ করতে হয় তাহলে L into L into L, L cube, ওই জন্য আয়তনের মাত্রা এল কিউব হয়েছে। দাদা মোলের মাত্রা কি? অনেক বইতে তো ডিরেক্ট মোল বসিয়ে দেয়, বাট ইলেভেন টুয়েলভে উঠলে বা যেই পরীক্ষা দিতে গেলে তুই দেখতে পাবি ওখানে ওরা বড় হাতের এন ইউজ করে মোলের মাত্রা। খুব ভালো কথা। আর দাদা টেম্পারেচারের মাত্রা তো থিটা হয়, এই বললাম হ্যাঁ একদমই তাই। তাহলে এখান থেকে যদি আমি একটু সিম্পলিফাই করে নিই তাহলে এম টাইমের মতো করে বসে গেল, L minus one L cube, তাহলে হয়ে গেল L square, T minus two আছে তো বসিয়ে দিলাম টি মাইনাস টু, এন ওপরে গেলে এন মাইনাস ওয়ান হয়ে যাবে, থিটা ওপরে গেলে থিটা মাইনাস ওয়ান হয়ে যাবে। একদম পরিষ্কার আছে, মাত্রা একদম ক্লিয়ার আছে, কোনো রাট্টাফিকেশন নয়, কোনো গাছের পাতা সবুজ নয়, নিজে বার করবো, কারণ এত জিনিস তুই মুখস্থ করতে পারবি না। এইবার খেলাটা শোন, খেলাটা শুরু হচ্ছে এখান থেকে। তুই যদি দেখিস, একটু মনে করার চেষ্টা করিস, ক্লাস নাইনে পড়েছিলি বা যদি নাও পড়ে থাকিস তাহলে শুনে নে, এই M L square T minus টুটা অ্যাকচুয়ালি কার্য বা শক্তির মাত্রা। তার মানে এখান থেকে যদি আমি একক বার করতে চাই, আমি খুব সহজে এককগুলোকে লিখতে পারি। এই এনটা হচ্ছে মোলের মাত্রা, এই থিটাটা হচ্ছে টেম্পারেচারের মাত্রা। তাহলে যদি আমি এখান থেকে তোকে লিখে দিতে চাই সিজিএস পদ্ধতির একক, বা যদি লিখে দিতে চাই এসআই পদ্ধতির একক, আমি খুব সহজে লিখতে পারবো। কিভাবে দেখবি? আমি ধর এসআই পদ্ধতির একক লিখছি কার? সার্বজনীন গ্যাস ধ্রুবকের। তাহলে M L square T minus two মানে কি? কার্য বা শক্তি, তার মাত্রা কি? M L square T minus two, তার একক কি? জুল। এই যে মোল, মোলের মাত্রা এন, মোলটাকে তো আমি মোল হিসাবেই লিখবো। থিটা, এটা তো টেম্পারেচার, টেম্পারেচারের এসআই একক কি? কেলভিন। এবার এখানে দাদা মাইনাস ওয়ান আছে তো মাইনাস ওয়ান দিয়ে দাও, থিটা মাইনাস ওয়ান আছে তো মাইনাস ওয়ান দিয়ে দাও, এটাই তো একক, joule mole inverse kelvin inverse. কোনো তো মুখস্থের গল্পই নেই এখানে, এ তো পিওর কনসেপ্ট, পিওর কনসেপ্ট ভাই। তোকে যদি এখান থেকে সিজিএস লিখতে বলে, তুই বল সিজিএস পদ্ধতিতে কার্যের একক কি হয়? আর্গ হয়, তাহলে আর্গ লিখলাম, তারপরে বাকি মোল ইনভার্স, তারপরে বাকি কেলভিন ইনভার্স। একদম পরিষ্কার কথা, খুব সহজেই তুই এখান থেকে এগুলোকে বসিয়ে দিতে পারছিস। আচ্ছা, এগুলোর আরো একক হয়, আমি তোকে মোট আরেক চারখানা পদ্ধতি শিখিয়ে দিয়েছিলাম, আশা করতে পারি মনে আছে। প্রথমটা শিখিয়েছিলাম eight point three one four into ten to the power seven erg mole inverse kelvin inverse, এই সব কটাকে মনে রাখতে হবে। আর একটা হচ্ছে eight point three one four joule mole inverse kelvin inverse, একটা হচ্ছে zero point zero eight two litre A T M, এটাও কিন্তু একটা কার্যের একক, মোল ইনভার্স কেলভিন ইনভার্স। আরেকটা কি one point nine eight seven calorie mole inverse kelvin inverse. এই চারখানা তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, ঠিক আছে? নেক্সট কি আছে? বাষ্প ঘনত্ব। বাষ্প ঘনত্বের কোনো একক বা মাত্রা তুই পাবি না, তাই না? এটা একটা এককহীন রাশি। আচ্ছা, প্রসারণ গুণাঙ্ক, যে কোনো ধরনের প্রসারণ গুণাঙ্ক তো দিয়ে দিই, যে কোনো ধরনের প্রসারণ গুণাঙ্ক, সেই প্রত্যেকটার ক্ষেত্রেই একক ভ্যালু বা মাত্রার ভ্যালু তুই জানিস কি করে বের করি। মাত্রা দাদা সবসময় থিটা ইনভার্স হয়ে যাবে, কারণ এগুলো প্রত্যেকটাই উষ্ণতার উপর নির্ভর করবে। তাহলে উষ্ণতাটা যেহেতু নিচে থাকে, উষ্ণতার পার্থক্য নিচে থাকে, সেটা উপরে উঠলে থিটা ইনভার্স হয়ে যায়। প্রত্যেকের ক্ষেত্রেই মাত্রা এটা হয়। আর যদি তুই একক বার করতে চাস তাহলে ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্স বা কেলভিন ইনভার্স বা ডিগ্রি ফারেনহাইট ইনভার্স তুই বসিয়ে দিতে পারিস। প্রত্যেকের কাছে বিষয়গুলো ক্লিয়ার। আমি যদি একটা জাস্ট ডেমো দেখিয়ে দিতে চাই, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কি হয়? দৈর্ঘ্য বৃদ্ধি ডিভাইডেড বাই প্রাথমিক দৈর্ঘ্য ইন্টু উষ্ণতার বৃদ্ধি। তাহলে তুই আমাকে একটা কথা বল, দৈর্ঘ্যের একক যা, দৈর্ঘ্যের বৃদ্ধির এককও তাই, দৈর্ঘ্যের মাত্রা যা, দৈর্ঘ্যের বৃদ্ধির মাত্রাও তাই। তুই বল হ্যাঁ দাদা, তাহলে যদি আমি সিজিএস পদ্ধতিতে দেখি তাহলে দৈর্ঘ্যের বৃদ্ধির এককটা হয়ে যাবে সেন্টিমিটার, আমি বললাম একদম। দৈর্ঘ্যের এককটাও হয়ে যাবে সেন্টিমিটার, আমি বললাম একদম। দাদা উষ্ণতার পরিবর্তন আর উষ্ণতার একক মাত্রা সব সেম হয়, তাহলে আমি এর এককটাকে সিজিএস পদ্ধতিতে ডিগ্রি সেন্টিগ্রেড বসিয়ে দিতেই পারি, আমি বললাম একদম পারো। তাহলে সেন্টিমিটার সেন্টিমিটার কেটে ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্স যেটা তুমি এখানটায় লিখেছিলে সেটাই চলে এলো। তুমি যদি মাত্রা বিশ্লেষণ করতে চাও তাহলে খেয়াল করে দেখো আলফার মাত্রা বেরোবে ওপরে L two minus L one মানে দৈর্ঘ্যের বৃদ্ধি, আরে মানেই তো দৈর্ঘ্য। যদি আমি পাঁচ সেন্টিমিটার মাইনাস তিন সেন্টিমিটার করি আমি তো দুই সেন্টিমিটারই পাবো, একটা দৈর্ঘ্যই তো পাবো, তার মানে তার মাত্রা কি হবে, এলই হবে। নিচে আছে প্রাথমিক দৈর্ঘ্য মানে এল, এটা হচ্ছে উষ্ণতার পরিবর্তন। ভাই যে কোনো উষ্ণতা থেকে একটা উষ্ণতা বের দিলে একটা উষ্ণতাই তো পাওয়া যায়, তো সেটাও তো একটা টেম্পারেচার, টেম্পারেচার মানে তার মাত্রা কি থিটা, তাহলে এল এল কেটে গেল, মাত্রা পড়ে থাকলো কত থিটা ইনভার্স। পরিষ্কার কথা, আশা করতে পারি একদম ক্লিয়ার আছে প্রত্যেকের কাছে। তাহলে যে কোনো ধরনের প্রসারণ গুণাঙ্ক আমাকে দিক, আমি করে দিতে পারবো। নেক্সট কি আছে, তাপ পরিবাহিতাঙ্ক এবং তাপীয় রোধ। এইটা কিন্তু বহুবার করে বিভিন্ন প্রশ্নের মধ্যে দিয়েছে এবং তোদেরকেও আমি বহুবার করে শিখিয়ে দিয়েছি। তোরা প্রত্যেকেই জানিস তাপ পরিবাহিতাঙ্কের রাশিমালাটা কি হয়। কিউ ইকুয়াল টু, কিউ মানে হচ্ছে পরিবাহিত তাপ, কে মানে তাপ পরিবাহিতাঙ্ক, এ মানে ক্ষেত্রফল, theta two minus theta one মানে দুটো বিপরীত পৃষ্ঠের উষ্ণতার পার্থক্য, ইন্টু টি মানে যতটা সময় ধরে পরিবাহিত হচ্ছে, ডিভাইডেড বাই ডি মানে যেটা বেধ ছিল তাই না ঘনকাকার পরিবাহিতার। এবার সেখান থেকে যদি আমাকে কে এর একক বা মাত্রা বার করতে দেয়, মানে তাপ পরিবাহিতাঙ্কের একক বা মাত্রা বার করতে দেয়, তাহলে কি হয়ে যাবে বলো, Q into D divided by A theta two minus theta one into T. যারা এগুলো কোনোদিনও পড়োনি তাদের জন্য কিন্তু এই ভিডিওটা নয়, যারা এগুলো অলরেডি পড়ে রেখেছে জাস্ট রিভিশন পারপাসের জন্য এই ভিডিওটা তৈরি করা। যারা এগুলো এখনো পর্যন্ত পড়িসনি তারা কিন্তু খুব খারাপ পরিস্থিতিতে আছিস, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল গিয়ে আমার চ্যানেল থেকে রিক্যাপ ভিডিওগুলোকে দেখ, ওয়ান শর্টস গুলোকে দেখ, নিয়ে রেডি কর। যদি এইগুলো তুই এখনো না পেরে থাকিস, you are in a very dangerous condition ভাই। আমি কোনো আশ্বাস দিতে চাই না, you are really in a very dangerous condition. এইবার যদি আমাকে একক বার করতে বলে তাহলে আমি কি করে একক বার করবো দাদা? আমি তোকে বলি প্রথমে তুই কি একক চাস বল। আমি বললাম প্রথমে আমি সিজিএস একক চাই। তো সিজিএস একক তো খুব সহজে বেরোবে। এটা কি আছে বল? পরিবাহিত তাপ, তাপের একক কি? ক্যালোরি।
দাদা ইন্টু ডি আছে, ডি মানে বেধ, বেধ মানে সেন্টিমিটার, এই যে এ আছে, এ মানে ক্ষেত্রফল সেন্টিমিটার স্কোয়ার। দাদা উষ্ণতার পার্থক্য মানে টেম্পারেচার ডিগ্রি সেন্টিগ্রেড, দাদা সময় আছে মানে সেকেন্ড। তাহলে এখান থেকে কি হয়ে গেল, সেন্টিমিটার দিয়ে একটা সেন্টিমিটার কাটলো, তাহলে calorie centimetre inverse, degree centigrade inverse, second inverse. আশা করতে পারি পুরো একক একদম তোর কাছে রেডি আছে। আমি যদি তোকে বলি এসআই পদ্ধতির একক কি হবে, এগুলো সব কটা তোকে আমি শিখিয়েছি, আজকে তুই এখানটাতে চিন্তা করে দেখ। কিউ মানে হচ্ছে পরিবাহিত তাপ, তার এসআই একক কি হয়ে যাবে বল? জুল হয়ে যাবে। দাদা ডি মানে কি? মিটার। দাদা এ মানে কি হবে? Metre square. Board hang করে গেছে রে, ভাবছি একই জিনিস কতবার করাবি রে। Theta two minus theta one উষ্ণতার পার্থক্য মানে কেলভিন, আর টি মানে কি? টি মানে সেকেন্ডই হবে, ঠিক আছে। একটা মিটার কেটে গেল। আচ্ছা জুল পার সেকেন্ড করলে ওয়াট পাওয়া যায়, একটা মিটার নিচে আছে ওপরে উঠলে মিটার ইনভার্স, একটা কেলভিন নিচে আছে ওপরে উঠলে কেলভিন ইনভার্স, একদম পরিষ্কার কথা। তুই এটাকে জুল সেকেন্ড ইনভার্সও রাখতে পারতিস, কোনো অসুবিধা ছিল না, ঠিক আছে। বাট এইটা পরীক্ষাতে বেশি দেয়, watt metre inverse kelvin inverse. Joule per second করলেই ওয়াট পাওয়া যায়, ওয়াট মানে ক্ষমতার একক, তাই না, কার্য বাই সময়। এইবার তোকে যদি বলা হয় মাত্রা বার করার কথা, তাহলে মাত্রা কিরকম করে বার করবো, এটা কিন্তু একটা বড় ব্যাপার। এর মাত্রাও কিন্তু পরীক্ষাতে খুব দিয়ে থাকে, ঠিক আছে। কে এর মাত্রা বার করো, কি কি গুণ করতে হবে বলো? কিউ এর মাত্রা গুণ করতে হবে, ডি এর মাত্রা গুণ করতে হবে, এ এর মাত্রা লিখতে হবে, theta two minus theta one এর মাত্রা লিখতে হবে, ইন্টু টি এরও মাত্রা লিখতে হবে। শুধু জাস্ট ভুলে যাস না কোনটা কি, তাহলেই তুই সব পেরে যাবি। কিউ মানে কি? কিউ মানে হচ্ছে যতটা তাপ পরিবাহিত হচ্ছে, তাই না? তাহলে সেটার মাত্রা কি হবে? দেখ কার্য শক্তি, তাপ তো এক প্রকার শক্তি, তাহলে শক্তির মাত্রা যা, কার্যের মাত্রা তাই, তাপের মাত্রাও তাই। M L square T minus two, একদম পরিষ্কার। ডি মানে হচ্ছে বেধ, মানে একটা এল হয়ে গেল, এ মানে ক্ষেত্রফল মানে এল স্কোয়ার হয়ে গেল, theta two minus theta one উষ্ণতার পার্থক্য থিটা হয়ে গেল, টি মানে হচ্ছে টাইম, টাইম মানে বড় হাতের টি হয়ে গেল। আচ্ছা বল, এল স্কোয়ার দিয়ে এল স্কোয়ার পুরো উড়ে গেল, তাহলে এম ইন্টু এল, টি ওপরে উঠলো তাহলে টি মাইনাস থ্রি, থিটা ওপরে উঠলে থিটা মাইনাস ওয়ান। বলো গল্প শেষ, বলো গল্প শেষ, একদম পরিষ্কার কথা, ঠিক আছে। প্রত্যেকটা জিনিসের একক মাত্রা তোকে আমি সব বার করে দিচ্ছি। আচ্ছা এর সাথেই একটা ছিল আমি দেখতে পাচ্ছি, তাপীয় রোধ। মনে আছে তাপীয় রোধের রাশিমালা বার করা শিখিয়েছিলাম তোদের প্রত্যেককে? তড়িৎ রোধের সঙ্গে তাপীয় রোধের সাদৃশ্য বার করে কি করে রাশিমালাটা নির্ণয় করতে হয় সেই বিষয়টা শিখিয়েছিলাম, নিশ্চয়ই মনে পড়ছে। আমি বলেছিলাম তাপীয় রোধ মানে হচ্ছে ডি বাই কে এ, যেখানে ডিটা হচ্ছে বেধ, কেটা হচ্ছে পরিবাহিতাঙ্ক, আর এটা হচ্ছে ক্ষেত্রফল। ইকুয়াল টু কি লেখা যাচ্ছিল? ওখানে যেমনি লেখা যাচ্ছিল বিভবের পার্থক্য, এখানে অমনি লেখা যাচ্ছিল উষ্ণতার পার্থক্য। পুরো ম্যাচ করে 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 করিয়ে দিয়েছিলাম। যেগুলো করিসনি যারা, তারা কিন্তু ইমিডিয়েট আমাদের কোয়েশ্চেন অ্যান্সার্স গুলো করতে শুরু কর। আর যারা ধামাকা ব্যাচে আছিস, আগের দিনে তাপ রিভিশন করেছি, ওখান থেকেও দেখে নিতে পারিস, ঠিক আছে। তাহলে ডি বাই কে মানেই তো তাপীয় রোধ, এই পুরোটাই তো তাপীয় রোধ। এবার তোরা প্রত্যেকে কি জানিস, V equal to I R আছে তড়িৎ রোধের সমীকরণ, তাহলে কি হয়ে যাবে? R equal to V by I হয়ে যাবে। আচ্ছা ভি মানে কি? বিভব পার্থক্য। এইটা মানে কি তড়িৎ রোধ, এইটা মানে কি তাপীয় রোধ। তাহলে তাপীয় রোধ ইকুয়াল টু, এখানে যেমনি বিভবের পার্থক্য, এখানে এমনি উষ্ণতার পার্থক্য, এখানে যেমনি হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা, এখানে তাপ প্রবাহ মাত্রা I H. এবার দাদা I H টা কি আমি একটু ভেঙে লিখি, theta two minus theta one. তড়িৎ প্রবাহ মাত্রা মানে কি? আধান বাই সময়। আর এখানটায় কি হয়ে যাবে? আধানের পরিবর্তে পরিবাহিত তাপ বাই সময়, তাহলে নিচে কিউ বাই টি হবে। যারা এগুলো জানিস না ভাই ইমিডিয়েট করতে শুরু কর কিন্তু। তাহলে পরিবাহিত তাপ ডিভাইডেড বাই সময় মানে তাপ প্রবাহের হার মানেই তো তাপ প্রবাহ মাত্রা, এটা কি আধান প্রবাহের হার মানেই তো তড়িৎ প্রবাহ মাত্রা, আর এটা কি হয়ে গেল বল? তাপীয় রোধ আর এইচ। তাহলে এখান থেকে যদি আমি একক আর মাত্রাগুলোকে বার করতে চাই, তাহলে মেনলি এর এসআই পদ্ধতির একক আসে, এসআইটাই করে দিই। এসআই পদ্ধতিতে তাপীয় রোধের একক কি হয়ে যাবে? ওপরে আছে উষ্ণতার পার্থক্য মানে কেলভিন তার একক, নিচে কি আছে বল? নিচে আছে কিউ বাই টি। কিউ মানে কি? পরিবাহিত তাপ, তাপ মানে কি? জুল, কারণ তাপ এক প্রকার শক্তি। নিচে কি আছে? টি মানে জুল পার সেকেন্ড। এই জুল পার সেকেন্ড একটু আগেই তোর সাথে শেখালাম, জুল পার সেকেন্ড যদি থাকে তাহলে সেটাকে আমরা ওয়াট লিখি। তাহলে এখানটায় কিউ বাই টি ওয়াট হয়ে গেল, একদম পরিষ্কার। কিউ মানে শক্তি, শক্তি মানে জুল, টি মানে সেকেন্ড, একদম পরিষ্কার, জুল পার সেকেন্ড ওয়াট। তাহলে এর একক হয়ে গেল kelvin watt inverse. Complete, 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 প্রত্যেকের কাছে ডান। এই রকম ভাবে তোকে বুদ্ধি করে করে এককগুলোকে লিখতে হবে, মাত্রাগুলোকে লিখতে হবে, কোনো মুখস্থ নয়। তুই যদি এতদিন পড়ে থাকিস, তুই যদি এগুলোকে বুঝে থাকিস, তুই নিজেই বার করে দিতে পারবি ভাই, কোনো মুখস্থ করতে হবে না। আর যদি তোকে বলি মাত্রা বার কর, তুই বলবি দাদা এত বড় রাশিমালাটা থেকে মাত্রা বার করতে হবে। বললাম তুই ওটা অত বড় রাশিমালা বাদ দে, তুই এটা থেকে কর না, তুই এইটা থেকে মাত্রা বার কর না, আর এইচ এর মাত্রা তুই ছোট রাশিমালাটা থেকে বার কর, তোকে কেউ বলেনি বড় রাশিমালা ডি বাই কে দিয়ে করতে। Theta two minus theta one মানে উষ্ণতার পার্থক্য, মাত্রা কি বল? থিটা। দাদা নিচে কিউ আছে, আচ্ছা কিউ মানে কি? কিউ মানে তো তাপ, তাপ মানে শক্তি, M L square T minus two, শক্তি কার্য তাপ সব তো একই। নিচে দাদা সময়, সময় মানে সময় মানে তো টি, ব্যাস গল্প শেষ। এটা কি করব? উপরে চলে আসছে থিটা, কোনো চাপ নিবি না, শুধু অঙ্ক ভালো করে করতে হবে ভাই। এখানে দেখ একটা টি আছে, টিটা উপরে উঠলো, তাহলে কি হয়ে গেল? এম এল স্কোয়ার, এই টিটা এখানটায় উঠছে, উঠলে হয়ে যাবে টি মাইনাস থ্রি হয়ে গেল। এবারে এই পুরোটাকে পুরোটাকে উপরে তুলে দে, তাহলে কি হয়ে যাবে বল? এম মাইনাস ওয়ান, এলটা উপরে উঠলে এল মাইনাস টু, টিটা উপরে উঠলে টি কিউব হয়ে যাবে, কারণ অলরেডি মাইনাস থ্রি ছিল, উপরে উঠলে টি কিউব, আর এখানে একটা থিটা পড়ে আছে। নাও this is the তাপীয় রোধের মাত্রা। কোনো কষ্ট আছে ভাই? শুধু একটু অঙ্ক করতে হবে, অঙ্ক অঙ্ক জানতে হবে। দেখ আমি কিন্তু তাপীয় রোধের মাত্রা বার করতে গিয়ে তাপ পরিবাহিতাঙ্কের মাত্রাকে কাজেই লাগালাম না, আমি নর্মাল এই সমীকরণটা দিয়ে বার করে দিলাম। যার কাছে এই ধারণাগুলো ক্লিয়ার আছে সে ইজিলি করে দিতে পারবে, যার কাছে ক্লিয়ার নেই সে পাগলের মতো মুখস্থ করবে। হুম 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 হুম। তুই বল এগুলো তুই মুখস্থ করে কোনোদিন পরীক্ষার হলে কি নামাতে পারবি? ভুলে যাবি রে সব। নেক্সট, প্রতিসরাঙ্ক। প্রতিসরাঙ্কের মাত্রা একক আমি নিচে চাই, যদি কিছু থেকে থাকে আদৌ, ঠিক আছে, যদি না থাকে তো বলবে কেন নেই। রৈখিক বিবর্ধন, রৈখিক বিবর্ধন কি? প্রতিবিম্ব দূরত্ব আর বস্তু দূরত্বের একটা অনুপাত। প্রতিবিম্ব দূরত্বটাও একটা দৈর্ঘ্য, বস্তু দূরত্বটাও একটা দৈর্ঘ্য, দুটো দৈর্ঘ্যের একক, দুটো সমজাতীয় রাশির একক, তার আবার একক মাত্রা কি রে? এটা কোনো এককই নেই, কোনো মাত্রাও নেই, তাহলে এককহীন রাশি একটা। কুলম্বের ধ্রুবক ভাই জানিস তো, দুটো আধানের মধ্যে ক্রিয়াশীল, দুটো অবশ্যই স্থির আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বিকর্ষণ বল। একটা গান আছে, দুইটি বিন্দু আধানের আকর্ষণ বা বিকর্ষণ বল। তাহলে এখানে হয়ে গেল K into Q one Q two divided by R square, তাই তো? এটা কি আধান দুটির গুণফলের সমানুপাতিক, এটা কি দূরত্বের, মধ্যবর্তী দূরত্বের বর্গের সাথে যেহেতু ব্যস্তানুপাতিক হয়, সেই মধ্যবর্তী দূরত্বের বর্গটাকে আমরা আর দিয়ে লিখি। তাহলে বল কে ইকুয়াল টু কি হয়ে গেল? হয়ে গেল F into R square divided by Q one into Q two, তাই তো রে ভাই? তাহলে তুই আমাকে একটুখানি বলে ফেলতো, এফটাকে আমি কি লিখতে পারি? এফ মানে বল, বল মানে নিউটন, আর স্কোয়ার মানে মধ্যবর্তী দূরত্ব, তো দূরত্ব মানে মিটার, মিটার মানে মিটার স্কোয়ার হয়ে যাবে আর স্কোয়ার থাকলে। Q one Q two, Q মানে কি ভাই? কিউ মানে তো আধান, আধান মানে কুলম্ব, কুলম্ব যদি দুটো থাকে তাহলে হয়ে যায় কুলম্ব স্কোয়ার, তাহলে হয়ে গেল না newton metre square coulomb inverse two. একদম পরিষ্কার। কুলম্ব ধ্রুবকের মাত্রা তুই নিজে বার করে আমাকে কমেন্ট সেকশনের মধ্যে বলে দে, এই জিনিসটা থেকেই বার করবি। নেক্সট, আধান। আচ্ছা আধান তো তুই এক্ষুনি দেখলি কুলম্ব হয়, তাই না? আচ্ছা আমি যদি তোকে আরেকটুখানি বলি, আধানকে অ্যাকচুয়ালি কি লেখা যায়? আধান প্রবাহের হার বা কিউ বাই টি, সময় সাপেক্ষে যতটা আধান প্রবাহিত হচ্ছে সেইটাকেই তো আমরা তড়িৎ প্রবাহ মাত্রা আই বলে থাকি। তাহলে আধানটাকে আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে I into টি, বল একদমই তাই। তার মানে দাদা আমি একটা জিনিস জানি যে এই যে তড়িৎ প্রবাহ মাত্রা আছে, যেটা তুমি আধান বাই সময় করছো, যেটাকে তড়িৎ প্রবাহ মাত্রা তুমি বলছো, তুমি সেখান থেকে আধান বার করছো I into টি, এই আইটা যে তড়িৎ প্রবাহ মাত্রাটা সেটার তো ইউনিট হচ্ছে অ্যাম্পিয়ার। আমি বললাম একদম, তাহলে এটাকে অ্যাম্পিয়ার লেখা দেওয়া যায়, একদম লিখে দেওয়া যায়। আর টিটা কি? টিটা তো সেকেন্ড, তাহলে অ্যাম্পিয়ার ইন্টু সেকেন্ড, এই যে জিনিসটা আমি করছি সেটাই তো অ্যাকচুয়ালি কুলম্ব। আমি বললাম একদমই তাই। মাঝে মধ্যে এমসিকিউ তে দেয় coulomb equal to ampere into second, এটা সত্য না মিথ্যা, বা কখনো কখনো দিয়ে দেবে নিচের কোনটি কুলম্ব, এই রকম কোয়েশ্চেন জন্য কিন্তু রেডি থাকতে হবে ভাই। আর যদি তোকে মাত্রা বার করতে বলে, I, I হয় ভাই, আসলে অনেকে এ লেখে, বাট তুই আই লিখতে পারিস। টিটা কি? সময়, তো সময় মানে টি, তাহলে আধানের মাত্রা কি? I T. গল্প শেষ। নেক্সট, তড়িৎ বিভব। তড়িৎ বিভবটা অ্যাকচুয়ালি কি? তড়িৎ বিভব মানে হচ্ছে অসীম দূরত্ব থেকে কোনো একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের একটা বিন্দুতে আনতে যে পরিমাণ কার্য করতে হয়, তার মানে কার্য বাই আধান। তাহলে তড়িৎ বিভব যদি আমি মাত্রা বার করতে চাই, ওপরে হবে কার্যের মাত্রা, একক ধনাত্মক আধানকে আনতে হবে, তাহলে নিচে হয়ে গেল আধানের মাত্রা। আশা করতে পারি বিষয়টা ক্লিয়ার। যারা যাদের কাছে ক্লিয়ার নেই, চলতড়িতের কুইক রিক্যাপ, এক ঘন্টার মধ্যে চলতড়িৎ রেডি হয়ে যাবে। চল দেখ, ডাব্লু আছে, ডাব্লু মানে কি? ডাব্লু মানে কার্য, কার্য মানে M L square T minus two, একদম পরিষ্কার কথা। দাদা নিচে কিউ আছে, কিউ মানে তো এক্ষুনি শেখালাম IT, তাহলে করে দে না M L square T minus three I minus one, পরিষ্কার কথা, একদম ডান অ্যান্ড ডাস্টেড, ঠিক আছে। আচ্ছা এর একক ভোল্ট হয়, ঠিক আছে। নেক্সট, তড়িৎচালক বল একক কি হয় ভাই? ভোল্ট হয়, তাই না? তড়িৎচালক বলটা অ্যাকচুয়ালি একটা বিভব প্রভেদ, যেটা অ্যাকচুয়ালি ব্যাটারির মধ্যে থাকে, তাই না? রোধাঙ্ক, আচ্ছা রোধাঙ্কর আগে আমি রোধ বার করতে চাই। তোরা প্রত্যেকেই নিশ্চয়ই দেখেছিস এই জিনিসটা, যে V equal to I R, very important relation লেখা যায়। তাহলে আর ইকুয়াল টু কি লেখা যায় বল? ভি বাই I লেখা যায়। আচ্ছা তোকে যদি আমি বলি ভি এর একক বলতে, তুই বলবি দাদা ভি এর একক হচ্ছে ভোল্ট, I এর একক বলতে তাহলে আই এর একক হচ্ছে দাদা অ্যাম্পিয়ার। তার মানে ভোল্ট অ্যাম্পিয়ার ইনভার্স, এই ভোল্ট অ্যাম্পিয়ার ইনভার্স যেটা রয়েছে, এই জিনিসটাকেই তো আমরা রোধ বলি। আর এই রোধের এককটাকে আমরা কি লিখতে পারি? ওহম লিখতে পারি, যেই ওহমটাকে ওমেগা চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়ে থাকে। এগুলো সিজিএস যখনই করতে যাবি সামনে একটা স্ট্যাট বসিয়ে দিবি, সিজিএসটা খুব একটা লাগে না, কারণ এটাই ব্যবহারিক একক, তাই না? চল এইবার তোরা প্রত্যেকে একটা জিনিস জানিস, যদি আমি মাত্রা বার করতে চাই তাহলে আমি কি করে বার করব না, আর এর মাত্রা ইকুয়াল টু ভি এর মাত্রা বাই I এর মাত্রা। ভি এর মাত্রা কত দাদা? ভি এর মাত্রা এক্ষুনি বার করেছি M L square T minus three I minus one, তাহলে করে দাও M L square T minus three I minus one, নিচে কি আছে? আই আছে, তাহলে উপরে তুলে দাও, হয়ে গেল কি M L square T minus three I minus two. একদম পরিষ্কার আছে। আমি জাস্ট একবার দেখবো রেকর্ডিংটা হচ্ছে কিনা। তুই খেয়াল করে দেখ, এগুলো কোনোটাই কিন্তু আমারও মুখস্থ নেই, তোরও মুখস্থ নেই। আমরা সিম্পল বার করি ভাই এগুলোকে, আমরা কেউ মুখস্থ করি না। এগুলোকে মুখস্থ করতে মানুষে পারে ভাই, তোকে এগুলো শিখতে হয়। কি করে দেখ পর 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 বার করছি আমি, কেউ মুখস্থ রাখতে পারবে এগুলো? কেউ পারে না। রোধাঙ্ক কি করে বার করে ভাই? তোরা প্রত্যেকে জানিস আর ইকুয়াল টু রোধাঙ্ক মানে rho into L by A লেখা যায়। এই সমীকরণগুলো তো সবাই জানে। সেখান থেকে যদি আমি তোকে রোধাঙ্ক বার করতে বলি তাহলে সেটা হয়ে গেল R into A divided by L, একদম পরিষ্কার কথা। তোকে এক্ষুনি আমি তো দেখিয়ে দিলাম যদি তুই এসআই পদ্ধতিতে এককটা বার করতে চাস, because S I পদ্ধতিটাই লাগে, তাহলে রোধেরটা কত হয়ে যাবে বলো? ওহম হয়ে যাবে। এ এ মানে কি? এ মানে ক্ষেত্রফল, ক্ষেত্রফল হলে কি হয়ে যাবে? Metre square. নিচে কি আছে বলো? মিটার, মিটার দিয়ে মিটার স্কোয়ার কাটলো, হয়ে গেল ওহম ইন্টু মিটার, গল্প শেষ। যদি সিজিএস এ করতে স্ট্যাট ওহম সেন্টিমিটার হতো, যদিও ওহমটা ব্যবহারিক একক, তুমি ব্যবহার করতে পারো যে কোনো জায়গায়, ঠিক আছে চলো। আচ্ছা যদি তোমাকে কেউ বলে মাত্রা বার করতে রোধাঙ্কের, আচ্ছা রোধাঙ্ক বার করে দিলাম, পরিবাহিতাঙ্ক তুমি নিজে পারবে? রোধ বার করে দিয়েছি, পরিবাহিতা তুমি নিজে পারবে? পরিবাহিতার একক কি লেখা হয় জানিস? পুরো রোধের উল্টো। রোধকে লেখা হয় ওহম, পরিবাহিতাকে লেখা হয় মো, তাই না? আর চিহ্নটাকেও উল্টো ওমেগা দেওয়া হয়, তাই না? এর বর্তমান এককটা নিচে কেউ কমেন্ট করে লিখবে। আচ্ছা এটা কি রোধাঙ্ক বার করতে হবে, তাই তো? তাহলে রোধাঙ্কের মাত্রা ইকুয়াল টু রোধের মাত্রা ইন্টু ক্ষেত্রফলের মাত্রা ডিভাইডেড বাই দৈর্ঘ্যের মাত্রা। আচ্ছা রোধের মাত্রা আমি একটু আগে কি শেখালাম ভাই? রোধের মাত্রা কি শেখালাম একটু আগে? M L square T minus three I minus two, তাই তো? M L square T minus three I minus two, একদম পরিষ্কার, ইন্টু ক্ষেত্রফল হলে এল স্কোয়ার, দৈর্ঘ্য হলে এল। নিচে দেখো এল দিয়ে একটা এল কেটে গেল, তাহলে এখানটা পড়ে থাকলো কি এম এল স্কোয়ার আছে ইন্টু এল আছে, তাহলে হয়ে গেল L cube, T minus three তো T minus three, I minus two তো I minus two, পরিষ্কার কথা, কমপ্লিট। কোনো ব্যাপার এগুলো? এগুলো কোনো ব্যাপার ভাই? নেক্সট কি আছে? যান্ত্রিক তুল্যাঙ্ক, এটাকে জুল তুল্যাঙ্ক বলে অ্যাকচুয়ালি, এই সমীকরণটা এরকম আসে, তাই না? H equal to I square R T divided by J. এই জেটাকেই তো যান্ত্রিক তুল্যাঙ্ক বা জুল তুল্যাঙ্ক বলে, যার দুটো মান হয়, তোদেরকে শিখিয়েছি বহুবার, four point two joule per calorie, এটা হয় সিজিএস পদ্ধতিতে মান, একক সমেত মান বলে দিলাম। আর এসআই পদ্ধতিতে কি হয়ে যায় বল? ওয়ান হয়ে যায়। কেন? কারণ এটাকে লেখা যায় four point two joule divided by one calorie. এবার ওয়ান ক্যালোরিটা যখন এসআই তে যায় তখন সেটাও হয়ে যায় ফোর পয়েন্ট টু জুল, তাহলে four point two joule by four point two joule কেটে কুটে চলে আসে এক নাম্বার, মানে এক আর কি, ঠিক আছে। নেক্সট, তড়িৎ ক্ষমতা, একটু আগে ক্ষমতার একক বলে দিয়েছি, নিচে কমেন্ট করো ক্ষমতার একক। আর ক্ষমতা তিনটে রাশিমালা আছে জানো তো, P equal to V into I, এখান থেকে মাত্রা বার করে নিতে পারবে, P equal to V square by R, P equal to I square into R. এগুলো নাথিং স্পেশাল, এখান থেকেই অ্যাকচুয়ালি এটা এসছে। কি করে এসছে না, আমরা তো জানি V equal to I R হয়, তাহলে তুই ভি এর জায়গার মধ্যে এখানটা ভি এর জায়গার মধ্যে I আর বসিয়ে দে না, তাহলে I R into I করে দে, তাহলে কত হয়ে গেল দেখ I square into আর, তাই না? পি ইকুয়াল টু, এই তো এইখানে তো তাই সেটাই তো লিখেছি P equal to I square into R. এবার এখানটা তুই ভি এর জায়গার মধ্যে বসালি, তুই এখানে আই এর জায়গায় ভি বাই আর বসিয়ে দে, তাহলে ভি স্কোয়ার বাই আর হয়ে গেল। নেক্সট, তড়িৎ শক্তি। তড়িৎ শক্তির কিন্তু একক পরীক্ষাতে বহুবার এসছে, বহুবার এসছে। তড়িৎ শক্তিটা অ্যাকচুয়ালি কি, আমরা যদি একটু ভালো করে মন দিয়ে শুনি, মন দিয়ে যদি একটু দেখি, তাহলে আমরা দেখব তড়িৎ ক্ষমতার সঙ্গে সময়টাকে গুণ করে দিলেই যে জিনিসটা পাওয়া যায় সেটাই অ্যাকচুয়ালি তড়িৎ শক্তি। তড়িৎ ক্ষমতা মানে কি ওয়াট, সময়ের একক কি আওয়ার ধরে নিতে পারি। তড়িৎ ক্ষমতা মানে কিলোওয়াট, সময়ের একক কি বল আওয়ার। তাহলে ওয়াট আওয়ার বা কিলোওয়াট আওয়ার এগুলোই হচ্ছে তড়িৎ শক্তির একক। পরীক্ষাতে বহুবার দিয়েছে কিলোওয়াট আওয়ার কোন ভৌত রাশির একক, তড়িৎ শক্তির একক। এই কিলোওয়াট আওয়ারকে কিন্তু বোর্ড অফ ট্রেড ইউনিট বা বিওটি বলা হয়ে থাকে। নেক্সট, চৌম্বক ক্ষেত্র ভাই বি দিয়ে প্রকাশ করা হয়, এগুলো কিন্তু অনেকেই হয়তো জানিস না। চৌম্বক ক্ষেত্রের ক্ষেত্রে এসআই এককটা হয়ে যায়। চৌম্বক ক্ষেত্রের ক্ষেত্রে আমি বাংলাতে লিখে দিই, ইংরেজি তোর টার্মস গুলো বা সাইন গুলো এগুলো মেনলি টুয়েলভ জিনিস, টুয়েলভ লেভেলের জিনিস, বাট মাঝে মধ্যে টেন লেভেলে দিয়ে দিতে পারে। ওয়েবার বলা হয়, ওয়েবার পার মিটার স্কোয়ার। আর সিজিএস পদ্ধতিতে একক সেটা হচ্ছে ম্যাক্সওয়েল, অস্ট্রেলিয়ান প্লেয়ার নয় কিন্তু, ম্যাক্সওয়েল পার সেন্টিমিটার স্কোয়ার। আচ্ছা, এখানে আরো কয়েকটা বিষয় আছে। এই ওয়েবার পার মিটার স্কোয়ারকে টেসলা বলা হয়ে থাকে, আর ম্যাক্সওয়েল পার সেন্টিমিটারকে গাউস বলা হয়ে থাকে। এগুলো এক্সট্রা এক্সট্রা কিছু ইনফরমেশন তোকে আমি দিয়ে দিলাম, একটু সার্চ করে দেখবি তো এক টেসলা মানে কত গাউস, একটা সমীকরণ আছে, বার করে দেখিস। নেক্সট, চৌম্বক প্রাবল্য, প্রাবল্যকে এইচ দিয়ে লেখা হয় ইন্টেন্সিটি, এটাও টুয়েলভে গিয়ে পড়বে, বাট মাঝে মধ্যে মাধ্যমিক লেভেলে দিয়ে দিতে পারে, কোনোদিন দেয়নি বাট দিতে পারে। এটার মধ্যে কি হয়ে যাবে বলো একক, এটা হয়ে গেল অ্যাম্পিয়ার মিটার ইনভার্স, ঠিক আছে, এটার একক ampere metre inverse. Complete complete complete. আচ্ছা, এইটার একটা ভালো নাম আছে, ভালো নামটা নিচে কমেন্ট করো কেউ জানলে। আচ্ছা, এটা কি আছে? তেজস্ক্রিয় পদার্থের সক্রিয়তা, মানে কতটা বিঘটন ঘটছে, বিঘটন ঘটছে এর মধ্যে থেকে পার সেকেন্ডে, তাই তো? এগুলোকে বলা হয় কুড়ি একক বা বেকারেল এককে প্রকাশ করা হয়। প্রত্যেকে নিচে কমেন্ট করবে কুড়ি আর বেকারেলের সম্পর্ক। নেক্সট, এক এএমইউ মানে কত মেগা ইলেকট্রন ভোল্ট। এটা কি করা হয় অ্যাকচুয়ালি? এই এএমইউটা হচ্ছে ভর ত্রুটির একক। সেই ভর ত্রুটির মাধ্যমে কি বার করা হয়? বন্ধন শক্তি বার করা হয়। বন্ধন শক্তির একক হচ্ছে মেগা ইলেকট্রন ভোল্ট। লেখা হয় one A M U equal to nine thirty one point five mega electron volt. পরীক্ষাতে অনেক আসে এই সম্পর্কটা। আমি একটা জিনিস কিন্তু দেখতে পেলাম না, কি বলতো? একদম প্রথম চ্যাপ্টারে, একদম ফার্স্টে দেখবি তোরা পড়েছিলি না ক্যালোরিফিক ভ্যালু বা তাপন মূল্য, ওই তাপন মূল্যটা কিন্তু আমি দেখতে পেলাম না কোথাও, হয়তো কোনো কারণে মিস হয়ে গেছে। তাপন মূল্যের কিন্তু একক পরীক্ষাতে জিজ্ঞাসা করে ভাই। তাপন মূল্যের সিরিজটা মনে আছে তো? পরপর পরপর কিভাবে শিখিয়ে দিয়েছিলাম। যাই হোক, তাপন মূল্য কি? একক ভরের বা একক আয়তনের কোনো জ্বালানির সম্পূর্ণ দহনে যতটা তাপ শক্তি মুক্ত হয়। তাহলে তাপ শক্তি, শক্তি মানেই জুল। যদি আমি তোকে বলি একক ভরের, তাহলে নিচে কেজি, তাহলে অ্যান্সার কি হয়ে গেল? Joule per KG.
আর কি হতে পারে? এটা যদি আমি তোকে জুলে না নিয়ে ক্যালোরিতে নিই, তাহলে ক্যালোরি নিচে কত হয়ে গেল বল? গ্রাম, তাহলে ক্যালোরি গ্রাম ইনভার্স, এটাও হতে পারে। আচ্ছা, নিচেরটাকে ধর আমি তোকে বললাম একক আয়তনের, তাহলে মিটার কিউব হয়ে গেল, তাহলে জুল মিটার ইনভার্স থ্রি, এটাও হয়ে যেতে পারে। ঠিক আছে, বিভিন্ন রকম হতে পারে ভাই, কোনো কোনো চাপ নেই, বিভিন্ন রকম হতে পারে। একক ভরের কোনো জ্বালানির বা একক আয়তনের কোনো জ্বালানির একক মানে সেটা নিচে বসবে। সম্পূর্ণ দহনে যতটা তাপ শক্তি উৎপন্ন হয়, তাপ শক্তি মানে জুল। আশা করবো ক্লিয়ার। প্রত্যেকটা একক মাত্রা আমি তোর কাছে ক্লিয়ার করে দিতে পারলাম, খুব সহজে করে দিতে পারলাম। আশা করবো এগুলো দেখে তুই ফিজিক্যাল সায়েন্সের প্রিপারেশনটাকে আরো এক ধাপ এগিয়ে নিতে পারবি। প্রত্যেকের সাথে দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। সবাই বলে দে জয় ধামাকা। আর ভিডিওটা কেমন লাগলো, ইনফরমেটিভ লাগলো, খাতার মধ্যে প্র্যাকটিস করে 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 করতে থাক। ঠিক আছে, টাটা, জয় ধামাকা।